Welcome to Panchagarh Mirzapur Shahi Jame Masjid. দেখুন গাইস, আমি আজকে কোথায় আসছি। চলুন শুরু করা যাক আমার এই ছোট্ট মিনি ব্লগ। আমার এই মিনি ব্লগে আপনাদেরকে স্বাগতম। চলুন যেতে যেতে কথা বলি।
এখানকার প্রাকৃতিক পরিবেশ যেমন মনোমুগ্ধকর, ঠিক তেমনি এর যে ইতিহাস রয়েছে সেটাও সেরকম সমৃদ্ধ। আর সেই ইতিহাসের জীবন্ত সাক্ষী হচ্ছে পঞ্চগড় মির্জাপুরের শাহী জামে মসজিদ। তো গাইস, আমরা চলে আসলাম টাঙ্গন নদীর ব্রিজের উপরে। ব্রিজটা যেমন দেখতে সুন্দর, তেমনি মনোমুগ্ধকর পরিবেশ। রাস্তাটাও একেবারেই তীরের মতো সোজা। এটা আসলে ক্যামেরায় ততটা ধরা যাচ্ছে না, কিন্তু কাছাকাছি গেলে দেখতে পাইতেন কত সুন্দর। আপনারাও অবশ্যই এখানে আসবেন। তো যেটা বলছিলাম, আমাদের পঞ্চগড়ে অনেক দর্শনীয় এবং ঐতিহ্যগাথা অনেক নিদর্শন আছে, যেগুলো আমাদের পঞ্চগড়বাসী হিসেবে দেখে আসা উচিত, একবার হলেও দেখে আসা উচিত। তো সেই লক্ষ্যে আমি যাচ্ছি পঞ্চগড় শাহী জামে মসজিদে। তো আসলে এটার যে ইতিহাস, নির্মাণ শৈলীর যে ইতিহাস, সেই ইতিহাস কেউ আসলে সঠিক তথ্য কেউ দিতে পারে না। গুগলে সার্চ করলাম, সেখানেও তেমন কোনো সঠিক তথ্য নাই। এটা সম্ভবত গুগলের মতে আর কি, এটা সম্ভবত হচ্ছে 1800 বা 19 শতকের দিকে তৈরি করা হয়েছে। প্রায় চলে আসলাম। এই যে দেখুন, এটা হচ্ছে একেবারে রাস্তার সাথেই। এই যে দেখুন, এটা হচ্ছে মূল গেট। এই তো মসজিদের ভিতরে প্রবেশ করলাম। দেখুন কি ভিউ, অসাধারণের স্থাপত্যশৈলী। এর যে কারুকাজ সেটা এত সুন্দর আর এত আধুনিক, মনেই হয় না যে এটা 19 শতকে বা 18 শতকে তৈরি করা হয়েছে। এই যে দেখেন, তখন এরকম আধুনিক কোনো ইঞ্জিনিয়ারিং কোর্স ছিল না, কোনো কিছু ছিল না, অথচ দেখুন স্থাপত্য শৈলীর এক অপূর্ব নিদর্শন তারা তৈরি করে গেছেন। এই মসজিদের তিনটি বড় বড় গম্বুজ রয়েছে, তাই এই মসজিদের গম্বুজ থাকার কারণে দেখতে একটা অনন্য একটা মাত্রা তৈরি করেছে। মসজিদের ভিতরে সম্ভবত দুইটি কাতার আছে, আর বাহিরে এটি হচ্ছে
মাদ্রাসা চত্বর।
মসজিদের ভিতরে মোটামুটি চত্বর ভালোই বড়। এই পাশে দুইটি কবর রয়েছে, কবরের মতো। আসলে এটার কোনো তথ্য বা এর কোনো শিলালিপি কোনো কিছু এখানে লেখা নাই। সম্ভবত আকার আকৃতিতে বোঝা যাচ্ছে এই দুইটা হচ্ছে কবর। এই যে দেখুন গাইজ, এই বড় দুটি পাশে এখানে ছোট আরেকটা দেখা যাচ্ছে। তো আসলে এখানে আসার পরে মনটা সত্যিই ভালো হয়ে গেল। এই যে দেখুন, এর যে ডিজাইন অসাধারণ, অভূতপূর্ব একটা নিদর্শন। আপনারা সকলেই চেষ্টা করবেন সময় করে এখানে ঘুরে আসার জন্য। তো এই যে এই সাইনবোর্ডে মোটামুটি তথ্য লেখা আছে, এতে যা করে বুঝলাম মসজিদ সংলগ্ন এই একটা সুন্দর পুকুর আছে। এই পুকুরে সুন্দর ঘাট বাঁধাই করা আছে। এই পুকুরটাও এই মসজিদেরই একটা অংশ। এই যে দেখুন, এইখান থেকে ভিউটা দেখুন, জাস্ট ওয়াও, সত্যি অসাধারণ। আমার কাছে এখানে আসতে পেরে আমার খুব ভালো লাগলো। সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।